নমস্কার, আমি নির্মল বিশ্বাস, Mudra cheana ইউটিউব চ্যানেল থেকে আপনাদেরকে জানাই স্বাগতম। আজকে হৃদয়পুরে এসেছি। আপনার নাম?
অর্চনা চক্রবর্তী।
আজকে হৃদয়পুরে অর্চনা চক্রবর্তীর বাড়িতে এসেছি। খুবই কাছে আমার বাড়ি, মধ্যমগ্রাম থেকে হৃদয়পুর খুবই কাছে, যার জন্য ওনার বাড়িতে আজকে এসেছি। তো উনি কিছু কয়েন নিয়ে এসেছে, সেই কয়েনগুলো দর্শক আজকে আপনাদেরকে দেখাবো। উনি এই যে কয়েনগুলো নিয়ে এসেছে, কয়েনগুলোকে আমি দেখাতে বলবো। দেখুন, এই যে nineteen forty seven one rupee coin, এই ওয়ান রুপি জজ সিক্সের যে কয়েনগুলো আছে, এটা বোম্বে মিন্টের কয়েন আছে। এই কয়েনগুলো আমরা তিরিশ টাকা চল্লিশ টাকা এই ধরনের রেটে কিনি। এগুলো ইউএনসি কন্ডিশনে একটু দামটা বেশি পাওয়া যায়, বাট এই যে কন্ডিশন আছে, এই কন্ডিশনে এর থেকে বেশি পাওয়া যাবে না। আপনি কি এগুলো বিক্রি করবেন তো?
হুম, হ্যাঁ হ্যাঁ।
বিক্রি করে দেবেন? আর একটা দর্শক, এই যে ডাবু কয়েন, এক টাকার যে ডাবু কয়েনগুলো দেখছেন, এগুলো উনিশশো আশি এবং একাশি আছে। এগুলো হচ্ছে উনিশশো সত্তর সালের কয়েন লাগবে। উনিশশো সত্তর সালের বোম্বে মিন্টের এই একটা কয়েনের দাম সাত থেকে দশ হাজার টাকা। কন্ডিশন ভালো হলে কিন্তু আরও বেশি দাম হবে, বারো হাজার পনেরো হাজার এরকম দাম হয়ে যাবে, কিন্তু কন্ডিশনটা ভালো হতে হবে।
এটা স্টেট ব্যাংকের।
দর্শক, এই যে এফএসএস কয়েন নিয়ে এসছে, ফেরেটিক স্টেনলেস স্টিলের এই পঞ্চাশ পয়সাগুলো, এটা নাইনটিন নাইনটি থ্রি আছে, বাট হায়দ্রাবাদ মিন্ট নেই। এই এক একটা হায়দ্রাবাদ মিন্টের কয়েনের দাম দেড়শো থেকে দুশো টাকা, কন্ডিশন ভালো হলে চারশো পাঁচশো ছশো টাকাও হতে পারে। কিন্তু এর যা কন্ডিশন আছে, কলকাতা মিন্টের কয়েন আছে, তথাপি এগুলো আমি পঞ্চাশ টাকা করে, যা কন্ডিশন আছে আমি পঞ্চাশ টাকা করে আপনার কাছ থেকে এগুলো কিনে নেব। আচ্ছা, এখানে উনি এক টাকার কয়েন নিয়েছে। দর্শক, এই যে এক টাকার কয়েনটা, এই এক টাকার কয়েনটা যদি nineteen eighty three Hyderabad mint হতো, তার দাম কিন্তু লাখো টাকার উপরে হতো। ছ গ্রামের এই যে কয়েনটা আপনারা দেখছেন, এক টাকার যে কয়েনটা, এটা যদি হায়দ্রাবাদ মিন্টের হতো এক লাখ টাকার উপরে দাম ছিল। কিন্তু দুর্ভাগ্যবশত এই কয়েনটা নাইনটিন এইটি সেভেনের। দু টাকার এই যে কয়েনটা আছে আপনারা দেখবেন, দু টাকার এই কয়েনগুলো, ন্যাশনাল ইন্টিগ্রেশনের এই কয়েনগুলো দু টাকার, দু হাজার চার সাল কলকাতা মিন্ট এবং উনিশশো বিরানব্বই নয়ডা মিন্ট, এই দুটো কয়েন হলে এই কয়েনটার দাম দু হাজার চার সালেরটা প্রায় চারশো থেকে পাঁচশো টাকা, উনিশশো বিরানব্বইটা প্রায় হাজার টাকার উপরে দাম। এখন আরও বেশি দাম বেড়েছে, উনিশশো বিরানব্বই নয়ডা প্রায় দু হাজার টাকার কাছে দাম আছে এই কয়েনটার প্রায়। কন্ডিশনটা একটু ভালো হতে হবে। এই পয়সাগুলো সব আপনার নিজের নাকি?
হুম, সব নিজের।
নিজের পয়সা, জমানো পয়সা না কারো কাছ থেকে কালেকশন করে নিয়ে এসেছেন?
না, কোথা থেকে সব নিজের জমানো।
পয়সা থাকতেছে।
জমানো পয়সা না?
হুম হুম হুম।
ফটো ইয়ে হচ্ছে, ভিডিও।
এই যে পয়সাটা আপনারা দেখছেন, উনিশশো তিরানব্বই সাল গন্ডার মার্কা যে পয়সাটা আছে, উনিশশো তিরানব্বই সালের হায়দ্রাবাদ মিন্ট হলে প্রায় আড়াই থেকে তিন হাজার টাকা দাম আছে। আড়াই আড়াই থেকে তিন হাজার টাকা দাম আছে গন্ডার মার্কা, উনিশশো তিরানব্বই সাল হায়দ্রাবাদ মিন্ট।
বল কি বলছে।
জমানো পয়সা।
অ্যালুমিনিয়ামের এই পয়সাগুলোর যা কন্ডিশন, এগুলো আমাদের চলে না। এই যে পাঁচ পয়সাগুলো, এটা তাও উনিশশো চুরাশি সালে যদি
পাঁচ পয়সা দশ পয়সা আছে, কুড়ি পয়সা আছে।
দু পয়সাও আছে দেখছি এগুলো না, এই ধরনের পয়সা আমাদের চলে না, বুঝলেন?
হুম।
আর এর যা কন্ডিশন আছে এগুলো আমাদের চলবে না, এই পয়সাগুলো আমাদের চলবে না।
হুম।
নর্মালি এই কয়েনগুলো আপনি এক টাকারটা দু টাকা তিন টাকা পার পিস হিসাবে বিক্রি করতে পারেন, যেটা কমন। এই কমন কয়েনগুলো দু টাকা তিন টাকা পার পিস এগুলো বিক্রি করতে পারেন। এই এক টাকার কয়েনগুলো এটা তিন টাকা চার টাকা দামে বিক্রি করতে পারেন এই কয়েনগুলো। আপনার এই কয়েনটা আর এই কয়েনটা, এই দুটো কয়েন আমি পঞ্চাশ পঞ্চাশ একশো টাকা দাম দিয়েছি, আর এগুলো চল্লিশ চল্লিশ আশি টাকা, একশো আশি টাকা আপনি, আর এটা দশ টাকা দাম আপনি পাবেন, কন্ডিশনটা যেহেতু ভালো আছে, একশো নব্বই টাকা। আর এই পয়সাগুলো চলবে না, এই যে কন্ডিশন আছে এই পয়সাগুলো আমরা চালাতে পারবো না, বুঝতে পেরেছেন? এই পয়সাগুলো আমরা চালাতে পারবো না।
হুম।
কিছু নোটও নিয়ে এসছেন দেখলাম দর্শক, এখানে কিছু নোটও রয়েছে। এই যে এক টাকার নোটটা, এটা যদি অমিতাভ বোসের নোট হতো, এটা কিন্তু দাম হতো। অমিতাভ বোসের যদি সিগনেচার করা গভর্নর অমিতাভ বোসের যদি নোট হয়, তাহলে এক একটা নোটের কিন্তু দাম আছে, মূল্য আছে। এই একটা নোট যদি কোনো সময় দেখবেন নাইনটিন সিক্সটি ফোর উনিশশো চৌষট্টি সালে যদি ওই নোটটা ইএনসি কন্ডিশন হয়, প্রায় আট থেকে দশ হাজার টাকার কাছে দাম আছে। কন্ডিশন ভালো হতে হবে। একটা এক টাকার নোটের দাম প্রায় আট থেকে দশ হাজার টাকা হতে পারে, নাইনটিন সিক্সটি ফোর। পাঁচ টাকার নোটের কন্ডিশনগুলো খুবই ভালো, এগুলো সবই আর এন মালহোত্রার নোট আছে, কিন্তু এগুলো আমাদের অমিতাভ বোসের সিগনেচারের নোট লাগবে, সেই নোটগুলো একটু দামটা আপনারা বেশি পাবেন।
গোপাল ভালো, খারাপ
হুম, এগুলো আপনারা বিক্রি করতে পারেন। এগুলো পাঁচ টাকাটা ধরুন সাত টাকা আট টাকা পার পিস হিসাবে বিক্রি, এগুলো কমন নোট যেহেতু, বুঝতে পেরেছেন? কমন নোট আপনারা এই নোটে এই রেটে বিক্রি করতে পারবেন।
রুদ্রাক্ষ কমুখী
তাছাড়া এখানে আপনার যা নোট আছে এর মধ্যে কোনো রেয়ার নোট আপনারা দেখিনি।
এক মুখী দাম
এই নোটটা হচ্ছে ট্র্যাক্টরের ওয়াইভি রেড্ডি, ওয়াইভি রেড্ডির যদি নোটও হয় তাও এক একটা নোটের কন্ডিশন যদি ভালো হয় পঁচিশ টাকা তিরিশ টাকা পার পিস বিক্রি আছে।
এক কাজ করো,
অনেক ইউটিউব চ্যানেলে আপনারা দেখবেন, ফেসবুকে দেখবেন একটা একটা নোটের দাম বলে ট্র্যাক্টরওয়ালা নোট হলে লাখো লাখো টাকা দাম, কিন্তু এগুলো গুজব, এগুলো গুজব, এগুলো কোনোদিনই বিক্রি করা সম্ভব নয়।
বাচ্চা তো
হ্যাঁ, এই নোটে যদি বান্ডিল হয়, এক একটা বান্ডিলের দাম আপনার ধরুন আটশো হাজার বারোশো এরকম দাম আছে,
কারো ডিস্টার্ব এটা বড়দের কাজে লাগবে না।
বুঝতে পেরেছেন? পাঁচ টাকা নোটের একটা বান্ডিলের দাম পাঁচশো টাকা রেট হচ্ছে, এইটার যদি বান্ডিল হতো আটশো টাকা হাজার টাকা বারোশো
হুম।
বান্ডিল বান্ডিল মানে কত টাকা বান্ডিল?
টাকাও বিক্রি হতো।
এই একটা বান্ডিল, এক পিস বান্ডিল।
একশো একশো পিসের বান্ডিল যদি হয়, একশো পিসের বান্ডিল যদি হয় আপনার পাঁচশো টাকা হচ্ছে, আপনি সেটা আটশো টাকা হাজার টাকা বারোশো টাকাও বিক্রি করতে পারবেন।
যদি
আচ্ছা আচ্ছা,
কন্ডিশনটা ভালো হতে হবে।
ওদের যদি বৃহস্পতি ডিস্টার্ব থাকে ওদের কাজে লাগবে, বড়দের কাজ লাগবে, বড়দের আরো বড়
পাঁচ টাকার কয়েনটা দেখিয়েছো?
সব আছে না, দেখিয়েছি হবে না।
লাগবে, বড় হলে ভালো হয়।
এই যে এগুলো কিন্তু কুপন, হ্যাঁ, এই যে লক্ষ্মী গণেশের দেখছেন, এগুলো কুপন, এগুলো ভাববেন না আপনারা প্রচুর টাকা দাম, এগুলো কিন্তু কুপন, এগুলো সবই কুপন।
এখানে সেরকম কোনো আপনার রেয়ার নোট বা কয়েন আর পেলাম না। ওই নোটগুলোই বা এই কয়েনগুলোই আপনি বিক্রি করতে পারবেন, ঠিক আছে? তাছাড়া আর আপনি আর বিক্রি করতে পারবেন না। আচ্ছা, আপনার এখানে কি কোনো রেজিস্ট্রেশন ফি, আপনি যে আপনার এখানে যে এসসি কয়েন দেখতে কোনো রেজিস্ট্রেশন ফি কি আপনার কাছ থেকে নেওয়া হয়েছে?
অনেক দিয়ে ফেলেছে। অনেক। এ বাবা, এক
না না।
কোনো কিছু নেওয়া হয়নি। রেজিস্ট্রেশন ফি দিয়ে আপনারা যেখানে কয়েন দেখাবেন, যারা যদি রেজিস্ট্রেশন ফি দেয়, আমরা আমি বলবো আপনারা রেজিস্ট্রেশন ফি দিয়ে কোনো জায়গায় কয়েন দেখাবেন না, কারণ রেজিস্ট্রেশন ফি দিয়ে কোনো জায়গায় কয়েন দেখানো হয় না।
তো।
আপনারা আসবেন, কয়েন যদি আপনাদের মনে হয় বিক্রি হবে, যদি রেয়ার কয়েন থাকে বিক্রি করবেন, সেই দাম পোষালে আপনারা দেবেন, নাহলে দেবেন না। তাহলে আপনি এই কয়েনগুলো বিক্রি করে দিচ্ছেন, তাই তো? যাই হোক দর্শক, ওনার কাছ থেকে এই কয়েনগুলো আমি আজকে কিনে নিলাম। এই কয়েনগুলো ওনার কাছ থেকে কিনবো। বাদ বাকি যে কয়েনগুলো আছে এগুলো আপনি বিক্রি করতে পারেন তিন টাকা চার টাকা পিসে। এগুলো দু টাকারটা চার টাকা পিস অনায়াসে বিক্রি করতে পারবেন। আর এগুলো তিন টাকা চার টাকা পিসে বিক্রি করতে পারেন। এক টাকারটা ছোটো, এক টাকা ছ গ্রামের যে কয়েনগুলো আছে এগুলো এক টাকারটা দু টাকা তিন টাকা পার পিস হিসাবে বিক্রি করতে পারেন। মানে ডবল রেট আপনি পাচ্ছেন, ডবল রেট আপনি পাচ্ছেন।
হুম হুম হুম।
যদি মনে করেন এগুলো কমন কয়েনগুলো বিক্রি করবেন, সেটাও আপনি বিক্রি করতে পারেন। তো যাই হোক দর্শক, আজকের এই ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট ও সাবস্ক্রাইব করতে ভুলবেন না। Thank you, নমস্কার।